শুক্রবারের দিনটা খান বাড়ির সবাই নিজেদের কর্ম কাজে একটু কম ব্যস্ত থাকার চেষ্টা করেন। রায়হান খান আদেশে দুপুর 12টা থেকে বিকেল পর্যন্ত বাসায় থাকে সবাই। শরীরের বিশ্রাম, কর্মবিরতির প্রয়োজন রয়েছে। জুম্মার নামাজ পড়ে দুপুরের খাবার খেয়ে একটু হাঁটাহাঁটি করে ঘুমিয়ে পড়েছিল সানি। আছরের নামাজ আদায় করে ঘরে কিছু সময় বসে থেকে নিচে চলে আসে। রান্নাঘরে আওয়াজ পেয়ে সোজা চলে যায় রান্নাঘরে। শায়লা বেগম, শাহানা বেগম, নূরজাহান বেগম বিকেলের নাস্তা তৈরি করছিলেন। সানি পেছনে থেকে শায়লা বেগমকে জড়িয়ে ধরল। যতটুকু সময় পায় মাকে সময় দেওয়ার সম্পূর্ণ চেষ্টা করে সানি। তার জীবনে তার মা, তার ভালোবাসা, তার পরিবার, এসব ক্ষেত্রে বিন্দু মাত্র অবহেলা নেই তার। সারার এক কোণে রান্নাঘরে কেবিনেটে বসে আলুর বড়া খাচ্ছিল, সেদিকে খেয়াল করেনি সানি। নিজের ছেলের স্পর্শ পেয়ে মুখে হাসি ফুটে উঠল শায়লা বেগমের। হাসির মুখে বলে উঠলেন, কি বাবা? সানির এমন ছোট মানুষই দেখে শাহানা বেগম মুখে হাসি এনে বলেন, ডাক্তার সাহেব বাবা শুধু মায়ের প্রতি ভালোবাসা দেখালে চলবে, আমরা কি মা না নাকি? আপু আপনার ছেলে কিন্তু পর করে দিয়েছে। উদ্ধৃতি চিহ্ন। সানি হাসি মুখে বলে ওঠে, এটা বড় মামি মিথ্যে অপবাদ। আমার সব মা এক, আলাদা করিনি আমি। মার মাথা ব্যথা ছিল সকালে, আর অসুস্থ পেশেন্টদের বড় ঔষধ হলো কাছের মানুষের সঙ্গ। এর থেকে বড় ঔষধ আর হতেই পারে না। আর আমি আমার মায়ের সকল অসুখের মেডিসিন। এই জন্য আপনাদের কম ভালোবাসা দেখালাম, স্যাক্রিফাইস করুন একটু। নূরজাহান বেগম হাসতে হাসতে বলেন, দেখুন আপু আপনার ডাক্তার ছেলের কথা শুনুন, কিভাবে কথার মার প্যাচ দেয়। বাহানা শুনেছেন, বিদেশ থেকে এসে এই মায়েদের কথা ভুলে গিয়েছে। সব ভালোবাসায় একদিকে। উদ্ধৃতি চিহ্ন। সানি পেছনে ঘুরে নজর পড়ল সারার দিকে। ছোট বাচ্চাদের মতো বসে পা ঝুলিয়ে খাবার খাচ্ছে, আর ঠোঁটের আশেপাশে তেল দিয়ে মাখিয়ে ফেলেছে। সানি মনে মনে নিঃশব্দে হাসল, বাড়ির সবাই আদরে আদরে আর বড় হতে দিল না মেয়েটাকে। এই রকম ভাবে চললে তার আর বউয়ের সেবা পেতে হবে না। দুজনের চোখাচোখি হতেই সানি চোখ সরিয়ে এক আর নিয়ে শাহানা বেগম আর নূরজাহান বেগমকে একসঙ্গে পেছনে থেকে জড়িয়ে ধরে বলে, আর হিংসে করবেন না দয়া করে, এইভাবে আমাকে ভাগাভাগি করবেন না। উদ্ধৃতি চিহ্ন। শায়লা বেগম হালকা মৃদু স্বরে আওয়াজ করে হাসলেন। দরজায় হেলান দিয়ে দাঁড়িয়ে আয়াত বলে ওঠে, আমি এই জন্য বলি সাফি ভাই কেন বিয়ে করে না। উদ্ধৃতি চিহ্ন। শাহানা বেগম পেছনে ঘাড় ঘুরিয়ে আয়াতকে উদ্দেশ্য করে বলেন, কেন করে না? আপনারা নিজেদের মধ্যে যেভাবে হিংসে করেন, বউয়ের সাথে কি করবেন তাই ভেবে করে না। উদ্ধৃতি চিহ্ন। পেছনে থেকে সাফি সজোরে গাট্টা মারে আয়াতের মাথায়। দৈনিক কোনো না কোনো কথায় সাফির হাতে গাট্টা খেতেই হবে, আর এখন সাথে যোগ হয়েছে সানি। সে তো আর সাথে মার খায় না, সানি আর সাফির হক আকারতে তার কর্মকাণ্ডের জন্য খায় সে। সাফি গাট্টা মারতে মারতে বলে, হিটলারির কথা না বললে তোর চলে না, সব সময় উল্টো পাল্টা কথা। উদ্ধৃতি চিহ্ন। আয়াত মাথায় হাত বুলাতে বুলাতে বলে, উফ বড় মা, আপনার ছেলে সব সময় মারে। উদ্ধৃতি চিহ্ন। নূরজাহান বেগম হাসতে হাসতে বলেন, তোকে মারবে না তো কি করবে, উল্টো পাল্টা কথা বলে বড় ভাইদের পেছনে লেগে থাকিস। উদ্ধৃতি চিহ্ন। মা আপনি তো সাফি ভাইয়ের সাপোর্ট নিবেন, আদরের ছেলে আপনার। বড় মা আপনি কিছু বলবেন না। শাহানা বেগম বলে উঠেন, সাফি ছোট ভাইয়ের সাথে এই রকম করে কেউ? শায়লা বেগম হাসতে হাসতে বলেন, ভাই ভাই ছাড়া বাঁচে না, আবার লেগেই থাকে একের অপরের সাথে।
যা তোদের রান্নাঘরে আর বিচার সালিশ করতে হবে না, ডাইনিং গিয়ে বসো, নাস্তা দিচ্ছি যা। উদ্ধৃতি চিহ্ন। সাফি সবাইকে উদ্দেশ্য করে বলে, এত কিসের কাজ আপনাদের, চলুন তো বসে গল্প করি। একদিন বাসায় থাকি, গল্প করব, রান্নাঘরে পরে থাকেন আপনারা। উদ্ধৃতি চিহ্ন। নূরজাহান বেগম হাসি মুখে বলে, এই জন্য বলি মাস্টার মশাই বিয়ে করুন, আমাদের কাজের চাপ কমুক। উদ্ধৃতি চিহ্ন। সাফি চলে যেতে যেতে বলে, রান্না করুন, আমি যাচ্ছি। সাফির চলে যাওয়া দেখে একসঙ্গে সবাই হেসে দিলেন। শাহানা বেগম সারাকে উদ্দেশ্য করে বলে, সারা আজ আরোহী বুড়ি এলো না, ওকে ফোন করে আসতে বল, মেয়েটা তোর ছোট মার হাতে আলুর বড়া পাকোড়া পছন্দ করে অনেক, আসতে বল এখনই। উদ্ধৃতি চিহ্ন। সারা একটা আলুর বড়া হাতে নিয়ে বলে, ওর তো আসার কথা এখন, যাই গিয়ে ফোন করি। উদ্ধৃতি চিহ্ন। সারা একটু তাড়াহুড়ো করে নেমে গিয়ে হাঁটতে গিয়ে পানিতে পিছলে পড়তে নিলে সানি চটজলদি সারা কনুই ধরে ফেলে। সারার হাত থেকে পড়ে যায় আলুর বড়া। সারা ভয় পেয়ে আরেক হাতে চেপে ধরে সানির হাত। সানি সারার দিকে তাকিয়ে বলে, আস্তে, একটু সাবধানে দেখে চলাফেরা কর, কোমর ভাঙ্গার শখ রয়েছে নাকি? উদ্ধৃতি চিহ্ন। কথাটি বলে সানি সারার হাত ছেড়ে দেয়। সারাও সানির হাত ছেড়ে দেয়। শায়লা বেগম সারার দিকে তাকিয়ে বলে, লাগে নি মা? সারা না সূচক মাথা নাড়িয়ে বলে, না মামুনি। উদ্ধৃতি চিহ্ন। সারা আলুর বড়ার দিকে আহত দৃষ্টিতে তাকিয়ে বলে উঠে, কিন্তু আমার বড়া। সানি এবার বিরক্ত হলো, পরে যাওয়ার চিন্তা নেই, তার চিন্তা আলুর বড়া। সানি বিরক্ত হয়ে বলে, একে দিয়ে কাজ করাতে পারেন না আপনারা, ঠিকভাবে হাঁটতে পারে না, কি করবে? শাহানা বেগম বলে উঠেন, সবার আদরে আদরে কি বলবো তোকে বাবা। উদ্ধৃতি চিহ্ন। নূরজাহান বেগম বলে উঠলেন, সময় হলে সব পারবে, এখন এমন ছুটোছুটি থাকবেই। উদ্ধৃতি চিহ্ন। শায়লা বেগম বলে উঠলেন, মেয়েটাকে শুধু শুধু শাসন করবি না। উদ্ধৃতি চিহ্ন। শাহানা বেগম আবারও বলে উঠলেন, দেখেছিস বাবা, একসাথে আক্রমণ। উদ্ধৃতি চিহ্ন। সানি দীর্ঘ শ্বাস ফেলে বলে, দান আল্লাহ দিয়ে আরো। উদ্ধৃতি চিহ্ন। সানি রান্নাঘর থেকে বেরিয়ে যেতে যেতে মনে মনে আওড়ালো, কি যে রয়েছে আমার কপালে। উদ্ধৃতি চিহ্ন। সারা সানির যাওয়ার দিকে তাকিয়ে মুখ বাঁকালো, মনে মনে আওড়ালো, বিয়ের পর পুড়ে যাওয়া বেগুন ভাজি খাওয়াবো। উদ্ধৃতি চিহ্ন। করিডোরের সোফায় বসে রয়েছে সানি আর সানির গায়ে হেলান দিয়ে বসে রয়েছে আয়রা, এর পাশে সাফি। অন্য সোফায় আয়াত আর সারা একসঙ্গে বসে রয়েছে। এমন সময় আরোহী তার মতো হেঁটে প্রবেশ করে খান বাড়িতে। আরোহীকে দেখে আয়াত চেঁচিয়ে বলে উঠে, আরোহী আপু, এখানে আমরা। সাফি একবার পেছনে ঘুরে তাকিয়ে আবারও সামনে তাকায়, তবে আরোহী সেদিকে খেয়াল করল না। হাসির মুখে এগিয়ে এসে আয়াতের পাশে দাঁড়াতে আয়াত সরে গিয়ে বসে আরোহীকে জায়গা করে দেয়। আরোহী জায়গা পেতে বসে পড়ে সেখানে। নূরজাহান বেগম বেগম বড়া ভাজি নিয়ে আসে করিডোরের দিকে। আরোহীকে দেখে বলে উঠলেন, তুই এসেছিস, মাত্রই তোর বড় কাকি তোর কথা বললেন, নে বড়া ভাজি খা। উদ্ধৃতি চিহ্ন। আরোহী হাসি মুখে বলে উঠে, শুক্রবারে আপনার হাতে বড়া ভাজি না খেলে জমে না। নূরজাহান বেগম হাসি মুখে বলেন, খাওয়া শুরু কর, আমি পানি আনি। উদ্ধৃতি চিহ্ন। আমি আনছি, কষ্ট করতে হবে না আপনার। উদ্ধৃতি চিহ্ন। আয়াদ একবার সাফির দিকে তাকায়। সাফি চুপচাপ তাকিয়ে আছে মেঝের দিকে। আয়াদ এরপর আরোহীর দিকে তাকিয়ে বলে, সাহায্য করো আরোহী আপু, তুমি সাহায্য করলে সাফি ভাই একটু কম কথা শুনবে। উদ্ধৃতি চিহ্ন। সাফি চমকে উঠে আয়াদের দিকে চোখ বড় বড় করে তাকায়। এই ছেলে কি থেকে কি বলে ফেলে কোনো বিশ্বাস নেই। আরোহী আয়াদের দিকে ভ্রুকুচকে তাকিয়ে বলে, কেন? উদ্ধৃতি চিহ্ন। আমার মায়েরা কাজ করতে করতে ক্লান্ত, এই জন্য সাফি ভাইকে বিয়ে করাতে চায়, কিন্তু আমার বড় ভাই লাজুক কিনা, তাই লজ্জা পায় বিয়ের কথা শুনতে। তুমি যদি কাজে সাহায্য করো আমার মায়েদের কাজের চাপও কমলো আর আমার ভাইয়ের কোথাও কম শুনতে হলো। উদ্ধৃতি চিহ্ন। সাফি আয়াদের দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলে, আয়াদ। শাহানা বেগম পানি আনতে আনতে বলে, এর কথা বাদ দে আয়াদ, শুধু শুধু রাগ দেখাবে তোকে। সানির বিয়ে দেই এই লজ্জায় যদি এই ছেলে করে। উদ্ধৃতি চিহ্ন। সানির বিয়ের কথা শুনতে বর্ষর বিষম খেল সারা, তবে নিজের একার সামলে নিল পর মুহূর্তে। অপেক্ষায় রইল সানির উত্তরের আশায়। সানি বিরক্ত ভরা কণ্ঠে বলে, বড় মামি এসব প্রসঙ্গ বাদ দেন তো। উদ্ধৃতি চিহ্ন। শায়লা বেগম পেছনে থেকে বলে উঠলেন, কাকে কি বলেন বড় ভাবি, এই দুই ভাই এক। উদ্ধৃতি চিহ্ন। আয়াদ আড়মোড়া দিতে দিতে বলে, এর থেকে আমাকে বিয়ে দিন, আমার বিয়ে দেখে দুই বড় ভাই লজ্জা পেয়ে যাবে। এক তিলে দুই পাখি নয়, তিন পাখি মারা হয়ে যাবে। উদ্ধৃতি চিহ্ন। আয়াদের কথায় সানি আর সাফি একসঙ্গে কুশন ছুঁড়ে মারে আয়াদের দিকে। নূরজাহান বেগম হাসতে হাসতে বলেন, এমনি মার খাস তুই। উদ্ধৃতি চিহ্ন। আরোহীও ফিক করে হেসে দেয়। আরোহী তার সামনে শব্দ করে কখনো হাসেনি। আরোহীর হাসির ঝঙ্কার কানে পৌঁছাতে থমকে যায় সাফি, শীতল দৃষ্টি রাখে আরোহীর হাস্যোজ্জ্বল মুখটায়। আরোহীর হাসির ঝঙ্কার সাফির কানে মাতাল করা সুর মনে হল। হৃদয়ে আক্রমণ করল প্রবল জ্বর, এ যেন মাদকতার জ্বর। আরোহী সবার কথার মাঝে সবকিছু ভুলে গিয়ে কথার ফাঁকে হাসতে হাসতে বলে, আসল একার আমাদের স্যারের বিয়ের দাওয়াত আর খেতে হবে না, এ জন্মে স্যারের বিয়ে হচ্ছে না, এর থেকে ভালো আয়াতকে বিয়ে দেওয়া উচিত। উদ্ধৃতি চিহ্ন। সাফি আরোহীর সরু দৃষ্টিতে তাকিয়ে থাকে। খুট করে সাফির কথা মনে পড়ে আরোহীর, কিন্তু সে যা বলার তা বলেই দিয়েছে, এখন তো আর কথা ঘুরিয়ে নিতে পারবে না। সারা হা হয়ে একবার সাফির দিকে আর একবার আরোহীর দিকে তাকাচ্ছে। সানি আর আয়াত মিটিমিটি হাসছে ঠোঁট চেপে। শাহানা বেগম সাফিকে উদ্দেশ্য করে বলে উঠলেন, দেখ সাফি, তোর ছাত্রীও তোকে বলছে, এবার অনন্ত বিয়ের কথা ভাব, সবাই তোর বিয়ের দাওয়াত খাওয়ার জন্য বসে রয়েছে। উদ্ধৃতি চিহ্ন। সাফি আরোহীর দিকে সরু দৃষ্টিতে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলে, তাই দেখছি, খাওয়াচ্ছি বিয়ের দাওয়াত। উদ্ধৃতি চিহ্ন। আরোহী চোখ পিটপিট করে সাফির দিকে তাকায়। দুজনের চোখে চোখ পড়তে আরোহী চোখ নামিয়ে নেয়। সাফি এখনও তাকিয়ে রয়েছে আরোহীর দিকে। ভয়ে ভয়ে শুকনো ঢোক গিলে আরোহী কয়েকবার। নিজের উপর ভীষণ রাগ হচ্ছে তার। নিজ ইচ্ছেও কুয়ো খুঁড়ছে সেখানে ঝাঁপ দেওয়ার জন্য। আয়াদ আরোহীর দিকে তাকিয়ে বলে, আরোহী আপু, তুমি দাওয়াত খেতে চেয়েছো, এখন সাফি ভাই বিয়ে করবে, ছাতির আবদার ফেলে দেওয়া যায় না।
উদ্ধৃতি চিহ্ন। সাফি অন্যদিকে ঘুরে জিহ্বা ঠোঁট ভিজিয়ে মনে মনে নিঃশব্দে হাসল। সানি সাফির কাঁধে হাত রেখে বলে, তাহলে ভাই ইচ্ছে পূরণ করবে না ছাত্রীর? উদ্ধৃতি চিহ্ন। সাফি সানির দিকে তাকায়, এরপর আরোহীর দিকে তাকিয়ে জবাব দেয়, অবশ্যই, কেন নয়। আরোহী। সাফির ডাকে পুরো শরীর ভয় কেঁপে উঠে আরোহীর। কাঁপা কাঁপা গলায় বলে উঠে, জি স্যার। আরোহীর দিকে ভ্রু বাঁকিয়ে বলে, তাহলে প্রস্তুতি নাও বিয়ের, সবকিছুর তো প্ল্যান থাকে, প্ল্যান করে রাখো কি করবে বিয়েতে। উদ্ধৃতি চিহ্ন। সবাই সাফির কথা ধরতে না পারলেও সানি আর আয়াত সাফির কথার উদ্দেশ্য ঠিক বুঝতে পেরেছে। সানি আর আয়াত মিটিমিটি হাসছে সাফির কথায়। আরোহী শুধু মাথা নাড়িয়ে বলে, ঠিক আছে স্যার। উদ্ধৃতি চিহ্ন। সানি নিজের হাসি সংযত করতে না পেরে একার এদিক ওদিক তাকিয়ে রইল। সকলের মাঝে গল্প চলল কিছু সময়। কিছু সময়ের পর সানি বলে উঠে, আমি আসি, কাজ রয়েছে, সন্ধ্যায় হসপিটালে যেতে হবে। ছোট মামি পারলে আমার জন্য এক কাপ কফি পাঠিয়ে দিয়েন উপরে। নূরজাহান বেগম হায় সূচক মাথা নাড়িয়ে বলে, ঠিক আছে বাবা। উদ্ধৃতি চিহ্ন। সাফিও উঠে দাঁড়াতে দাঁড়াতে বলে, আমিও ঘরে যাই, আড্ডা দাও তোমরা। সাফি সারা আর আরোহীকে উদ্দেশ্য করে বলে, সন্ধ্যায় দুজন আমার রুমে এসো, আজ ফ্রি আছি, যার যার ম্যাথের সমস্যা আছে বুঝিয়ে দিব। ক্লাস টেস্ট খারাপ হলে দুজনকেও বলেছি তো কি করব। উদ্ধৃতি চিহ্ন। কথাটি বলে সেখানে থেকে চলে যায় সাফি। সারা আর আরোহী সাফির যাওয়ার দিকে তাকিয়ে একসঙ্গে মুখ বাঁকায়। আরোহী মনে মনে বলে, এই মানুষটার ফ্রি কেন হতে হবে, 24 ঘন্টা ব্যস্ত থাকতে পারে না। উদ্ধৃতি চিহ্ন। শায়লা বেগম রান্নাঘরের দিকে যেতে যেতে বললেন, আমি বরং সানির কফি বানিয়ে দেই। উদ্ধৃতি চিহ্ন। কি ভেবে সারা উঠে দাঁড়ালো। শায়লা বেগমকে উদ্দেশ্য করে বলে, থাক মামুনি আপনি বসেন, আমি দিয়ে আসছি। আপনার ছেলে আমাকে এমনি অপবাদ দিয়েছে আমি কাজ পারি না, বসে খাই। আমিও কাজ পারি দেখুক। শাহানা বেগম হাসলেন, এদের ভাই বোনের লেগেই থাকে সবাই। নারী, যা দিয়ে আয়, সানির কথায় যদি তোর সুবুদ্ধি হয়। উদ্ধৃতি চিহ্ন। সারা শাহানা বেগমের দিকে তাকিয়ে চোখ মুখ কুঁচকে রান্নাঘরে চলে গেল। কয়েক মিনিটের ভেতর কফি বানিয়ে সানির ঘরের উদ্দেশ্যে পা বাড়াল সে। সারার মতো অলস মেঘ একার আগ বাড়িয়ে কাজ করতে দেখে আরোহীর মনে খানিকটা খটকা লাগল। কোনো কাজ বলার আগেই না জবাব দেওয়া যে মেয়ের কাজ, সেই মেয়ে আজ বাড়িয়ে কাজ করলে খটকা তো লাগবেই। সারা সানির ঘরের দরজার সামনে দাঁড়িয়ে নক করল, সানি ভাই। সানি বিছানায় বালিশে হেলান দিয়ে শুয়ে আরামে ফাইল দেখছিল। সারার গলার আওয়াজ পেয়ে সানি ফাইলটা বিছানার পাশে রাখতে রাখতে বলে, হুম, ভেতরে আয়। উদ্ধৃতি চিহ্ন। সারা সানির ঘরে প্রবেশ করে বিছানা ঘেঁষে দাঁড়িয়ে কফি কাপ সানির দিকে বাড়িয়ে ধরে। সানি কফির কাপের দিকে এক নজর তাকিয়ে সারার দিকে তাকায়। তুই আনলি যে? সারা কপাল কুঁচকে মনমরা হয়ে বলে, আপনি তো বললেন কাজ করাতে, তাই কাজ করছি, আমি সব কাজই পারি। উদ্ধৃতি চিহ্ন। সানি মনে মনে নিঃশব্দে হাসল। এরপর সারার দিকে তাকিয়ে বলে, কি কি রান্না পারিস? উদ্ধৃতি চিহ্ন। সারা এবার বিপাকে পড়ে গেল, আগ বাড়িয়ে বেশি বলে ফেলেছে সে।
কাজে কর্মে অষ্টরম্ভাসে এসবে একদম মনোযোগ নেই তার। তার তো বসে থেকে খাওয়ার কাজ, কেউ তো কাজই করতে দেয় না। সারা কি করবে তাই মিনমিনে গলায় মাথা নিচু করে বলে, চা, কফি আর ডিম ভাজি। উদ্ধৃতি চিহ্ন। সারা জবাবে সানির হাসা উচিত না কাঁদা উচিত ভেবে পাচ্ছে না। সানি নিজের হাসি আটকিয়ে বলে, বিয়ের পর তিনবেলা বরকে এইগুলো খেয়ে রাখিস, কঙ্কাল হতে এক মাসও লাগবে না। সারা একবার সানির দিকে তাকিয়ে মাথা নিচু করে ফেলে। যদি জীবন সঙ্গী সে হয় তাহলে সব কাজ শিখে নিবে সে, নিজের হাতে রান্না করে খাওয়াবে তাকে। নিজের মনে মনে হাজারো স্বপ্ন সাজালো সারা। স্বপ্ন বরাবরই রঙিন হয়, কারণ এটা কাল্পনিক, মানুষের মন মতো সাজানো। সারা এরপর আবারও মিনমিনে গলায় বলে, শিখে নিব সব। উদ্ধৃতি চিহ্ন। সানি মুচকি হে সে ভালোভাবে বসে নিল সে। এরপর সারার হাত ধরে নিজের পাশে বসালো। সারা চুপচাপ মাথা নিচু করে বসে রইল। প্রতিবারের ন্যায় সানি এবারও সারার হাত থেকে কফি খেতে লাগল। মুহূর্তে এক রাশ লজ্জা ঘিরে ধরল সারাকে। যা রানা লাল রক্তিম অপরূপ রূপ নিয়ে খাইয়ে দিতে লাগলো কফি। সানি কফির কাপে চুমুক দিতে দিতে বলে, খাটিয়ে নিচ্ছে দেখে রাগ করিস না, তোর হাতের কফির টেস্ট রয়েছে। আর তোর হাত থাকতে আমার হাতের কি পরিশ্রম করতে হবে সামান্য কফি থেকে। উদ্ধৃতি চিহ্ন। সারা গাল যেন আর লাল রক্তিম বর্ণ ধারণ করল। সানির ঠোঁটে অদ্ভুত এক হাসি, চোখের চাহনি অন্যরকম। সারা এক নজর তাকিয়ে চোখ নামিয়ে হ্যাঁ সূচক মাথা নাড়াল। সানি মুচকি হাসল সারার জবাবে। রান্নাঘরে থাকায় কপালে আর নাকে বিন্দু বিন্দু ঘাম জমে রয়েছে। সানি খেয়াল করেছে বরাবরই সারার নাকটা একটু বেশি ঘামে, বিন্দু বিন্দু ঘাম জমে থাকে সব সময়। এই সামান্য বিষয়টাও সানির কাছে কোনো কারণ ছাড়াই আকার লো লাগে। বরাবরই ইচ্ছে করে নিজের হাতে ঘামটুকু মুছে দিতে। এতদিন নিজেকে সংযত রাখলেও আজ ভীষণ ইচ্ছে করছে নিজের হাতে ঘামটুকু মুছে দিতে। নিজেকে সংযত রাখল পারল সানি। কফির কাপে চুমুক দিয়ে মাথা তুলল সানি। দাঁড়ি। এরপর ডান হাতের বৃদ্ধাঙ্গুলি দিয়ে স্পর্শ করল নাকে। সারা একটু চমকে গিয়ে সানির দিকে তাকালো। সানি বৃদ্ধাঙ্গুল দিয়ে ঘামটুকু মুছে দিতে দিতে বলে, তোর নাকটা ভীষণ ঘামে সারা। উদ্ধৃতি চিহ্ন। সারার পুরো শরীর অসম্ভব ভাবে কাঁপুনি দিয়ে উঠল। সানির স্পর্শে ছিল না কোনো গভীরতা, না কামুকতা, যেটা ছিল সেটা শুধুই যত্ন। ঘাম মুছে সানির নিজের হাত সরিয়ে নেয় তৎক্ষণাৎ। সারা লজ্জায় এদিক ওদিক তাকাতে লাগল। সানির দিকে দৃষ্টিরা খতে পারছে না সে। ছোটখাটো বিষয় নিয়েও ভীষণভাবে লজ্জা পায় সারা। সানির সন্ধিক্ষণে যেন একরাশ লজ্জা ঘিরে ধরে থাকে। সানির সারার লজ্জা রাঙানো মুখের দিকে তাকিয়ে নিঃশব্দে মুচকি হেসে সারার মাথায় রেখে বলে, এইভাবে কষ্ট করে ঘেমে আমার জন্য কফি বানিয়ে আনার জন্য ধন্যবাদ ম্যাম। দোয়া করি 10-12 বাচ্চার সন্তানের জননী হন আপনি। উদ্ধৃতি চিহ্ন। সারা বিস্মিত দৃষ্টিতে সানির দিকে তাকিয়ে বলে, 10-12 বাচ্চা? সানি তার মোটা ভ্রু যুগল কুচকে বলে, হুম, 10-12 বাচ্চা। কেন দোয়া পছন্দ হয়নি? আরও বাড়িয়ে বলবো। উদ্ধৃতি চিহ্ন। সারা আঁতকে উঠে বলে, না না আর না। উদ্ধৃতি চিহ্ন। সানি অন্যদিকে ঘুরে জিহ্বা দিয়ে ঠোঁট ভিজিয়ে নিল সারার এমন মুখ দেখে নিজে।
হাসি আটকানো কঠিন হয়ে পড়েছে। মেয়েটাকে বিভ্রান্তিতে ফেলা ইদানিং তার ভীষণ লোভ হয়ে দাঁড়িয়েছে। সারার বোকা বোকা কথাগুলো যেন তার দৈনন্দিন জীবনে ভালো থাকার ঔষধ হয়ে দাঁড়িয়েছে। সানি ঠোঁট চেপে হেসে বলে, যাক দোয়া তাহলে পছন্দ হয়েছে। উদ্ধৃতি চিহ্ন। সারা সানির দিকে চোখ ছোট ছোট করে তাকিয়ে বলে, আপনারা ডাক্তাররাই তো বলেন দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। উদ্ধৃতি চিহ্ন। সানি বাম হাত দিয়ে নিজের নাক কচলে নেয়, মূলত সি লুকোতে চাইল সে। মেয়েটার সাথে সাথে সে যে নিজেও অবুঝের মতো আচরণ করতে শুরু করেছে এটা তার বুঝতে বাকি নেই। সানি একটু গম্ভীর কণ্ঠে বলে, সেটা বলতে হয় যারা মধ্যবিত্ত, গরিব তাদের জন্য। বাচ্চাদের লালন পালন করতে অর্থেরও প্রয়োজন রয়েছে, সঠিক শিক্ষা দেওয়ার প্রয়োজন রয়েছে। আমার মনে হয় না তোর স্বামীর অর্থের কমতি থাকবে, শিক্ষার অভাব থাকবে। 10-12টা বাচ্চা লালন পালন করতে পারবে। উদ্ধৃতি চিহ্ন। সারা আর এ প্রসঙ্গে কথাবার আকার না, মাথা ঘুরপাক খাচ্ছে তার। মাঝে মাঝে লোকটা অবিশ্বাস্য কথা বলে ফেলে। সারা উঠে দাঁড়াতে দাঁড়াতে বলে, আমি যাই। সানি মাথা নাড়িয়ে বলে, ঠিক আছে যা, এভাবে দৈনিক কফি করে খাওয়াবি, দৈনিক একটা একটা করে দোয়া দিব তোকে। উদ্ধৃতি চিহ্ন। সারা মনে মনে আওড়ালো, এমন ভয়ানক দোয়ার প্রয়োজন নেই আমার। তবে মুখ ফুটে বলতে পারল না। জোরপূর্বক মুখে হাসি এনে বলে, দোয়ার দরকার নেই সানি ভাই, আমি কফি করে খাওয়াবো। উদ্ধৃতি চিহ্ন। শুধু শুধু খাটবি, দোয়া নিবি না। তোর মনটা ভীষণ উদার রে সারা। উদ্ধৃতি চিহ্ন। ধন্যবাদ। উদ্ধৃতি চিহ্ন। সারা দ্রুত পায়ে বেরিয়ে যায় ঘর থেকে। সানি সারার যাওয়ার দিকে তাকিয়ে মুচকি হাসল। মনে মনে আওড়ালো, আমার মার কাছে আমার চরিত্রে কালো দাগ লাগিয়েছ আমার শীতলিকা, আমার পেছনে লাগতে আসা তাই না? আফসোস প্রিয়তমা, তুমি তোমার প্রিয়তমকে চিনলে না। উদ্ধৃতি চিহ্ন। সন্ধ্যায় বিরক্ত হয়ে নিজের ঘর থেকে বই খাতা নিয়ে বেরিয়ে পড়ে আরোহী। আরোহীকে যেতে দেখে রাজা বেগম বলেন, কোথায় যাচ্ছিস আবার? আরোহী বিরক্ত ভরা কণ্ঠে বলে, সারার বাসায়। আজ স্যারের নাকি সময় রয়েছে, তাই ম্যাথ বুঝিয়ে দিবে, এই জন্য যাচ্ছি। উদ্ধৃতি চিহ্ন। রাজা বেগম খুশি হয়ে বলে উঠলেন, ছেলেটা অনেক ভালো, সব সময় ভালো চায় তোদের ভাই বোনদের, কত সহযোগিতা করে তোদের পড়াশোনায়। আগে লাবিবকে করেছে, এখন তোকে করছে। উদ্ধৃতি চিহ্ন। আরোহীর কাছে সাফির প্রশংসা একদম সহ্য হল না, কাটার মতো বিঁধল গায়ে। বিরক্ত তার দ্বিগুণ বেড়ে গেল। বিরক্ত ভরা কণ্ঠে বলে, ভালো না কচু, থাকেন পরে আসি আমি, দেরি হলে বকবে আবার। অসহ্যকর মানুষ একটা, দুনিয়াতে ভালো মানুষের কেউ কদর করতে জানে না, তার বড় উদাহরণ তুই। উদ্ধৃতি চিহ্ন। হয়েছে আপন, আকার র সাথে তর্ক করতে পারবো না আমি, যাই এখন আমি। উদ্ধৃতি চিহ্ন। দাঁড়া গলিটুকু পার করে দেই আমি, আর আসার সময় ফোন this না হয় সাফিকে বলিস পৌঁছে দিবে। একা আসিস না, অন্ধকার গলি কেউ থাকে না, আমার ভয় করে। ঠিক আছে চলেন। রাজা বেগম দাঁড়িয়ে থাকলেন। আরোহী খান বাড়ির প্রবেশ কেটে ঢুকতেই চলে এলেন তিনি। গলির বাম দিকে চায়ের দোকানে ছেলেরা গান বাজাচ্ছিল। সন্ধ্যায় আসর বসে আড্ডার এই চায়ের দোকানে। সবগুলো বখাটে স্বভাবের ছেলে, এই জন্য রাজা বেগম এর ভয়। সন্ধ্যায় একা ছাড়েন না মেয়েকে। মেয়ে বড় হলে বাবা মার যেন দুশ্চিন্তা শেষ থাকে না। চায়ের দোকানে বাজানো গান আরোহীর কান অবধি ভালোভাবে পৌঁছায়। গানের সাউন্ড অন্য দিনের তুলনায় আজ বেশি ছিল একটু। পুরনো দিনের বাংলা গান। গানটা বেশ মজার লাগলো আরোহীর কাছে, তাই মস্তিষ্কে খুব সহজে গেঁথে গেল। আরোহী তখন থেকে গুনগুন করতে শুরু করেছে। খান বাড়ির সবাই যে যার ঘরে। আরোহীর উদ্দেশ্য আগে সারার ঘরে যাবে, দুজন মিলে একসাথে সাফির ঘরে যাবে। সিংহের গুহায় একা গিয়ে ফাঁসতে চায় না। পুরো বাড়ি নিস্তব্ধ, কোনো লোকের আওয়াজ নেই। আরোহীর গুনগুন আওয়াজ স্পষ্ট শোনা যাচ্ছিল। বেচারা গান গাইতে এত বিভোর ছিল তার মস্তিষ্ক থেকে বেরিয়ে গেল। সাফির ঘর পেরিয়ে সারার ঘরে যেতে হয়। সে তার মনে গুনগুন করে গাইতে গাইতে সারার ঘরের উদ্দেশ্যে যাচ্ছে। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার আরো কথা আছে, আমি বলতে পারি না মুখে তওবা তওবা। সাফির সোফায় বসে পানিটুকু মুখে নিয়েছিল তৃষ্ণা নিবারণের জন্য, কিন্তু তার আর তৃষ্ণা নিবারণ হল না। কানে এমন গান ভেসে আসতেই পানি আটকে গেল গলায়। বর্ষর বিষম খেলসি কণ্ঠ শুনে বুঝতে বাকি নেই এটা কার আওয়াজ। সাফি অবাক হয়ে বলে, হোয়াট? এই মেয়ের বুদ্ধি কি হাঁটুর উপর উঠবে না আল্লাহ? কেউ যদি শুনে ফেলে শেষ মান সম্মান শেষ। উদ্ধৃতি চিহ্ন। সাফি জোরে শ্বাস নিয়ে আওয়াজ করে বলে, ঘরের ভেতরেই রয়েছে আমি। উদ্ধৃতি চিহ্ন। আরোহী প্রায় সাফির ঘর পেরিয়ে গিয়েছিল, তবে এই মুহূর্তে সাফির গলা শুনে পা আটকে গেল তার। শুকনো ডোক গিলে পাশ ফিরে তাকালো। নিজের উপর অসম্ভব রাগ হচ্ছে তার। এমনটা বোকামো করে কতদিন আর ফাঁসবে মানুষটির কাছে। পাজোড়া শক্ত হয়ে আসে তার, মনে মনে বলে, আল্লাহ রক্ষা করো আমারে। উদ্ধৃতি চিহ্ন।